যদি কোনো অসুস্থ রুগী থাকে তার পাশে যায় তাৎক্ষণিক তার চিকিৎসার ব্যবস্থা, যদি কোনো মানুষ তার বাড়ির খাবার না থাকলে সে তাৎক্ষণিক কিনে দিচ্ছে। আসলে
আসলে এই আমাদের আলহাজ আনোয়ার খান যে হাত পাখার এমপি প্রার্থী, সে সাধারণের মানুষের জন্য কাজ করতে চায়। তার এবারকার বার্তা যে এবার এমপি হবে জনগণ আর সে হবে খাদেম।
সহযোগিতা করেছে, আমরা হচ্ছে ভাঙা ঘরে ছিলাম, আমার টিন দান করেছে, আমরা উপকার পাইছি।
আর আমাদের গরিবের পাশে দাঁড়ায়, অনেকের পাশে দাঁড়াইছে, কিংবা আমাদের পাশেও দাঁড়াইছে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে রাজনৈতিক উত্তাপ। বিশেষ করে তৃণমূল সাধারণ মানুষের আগ্রহ যেন শেষ নেই। বলছিলাম কুষ্টিয়া খোকসা কুমারখালী ৪ আসনের কথা, যে কারণে সংসদীয় এই আসনটি রাজনৈতিক অঙ্গন দিন দিন আরও সরগরম হয়ে উঠছে। এ আসন থেকে বেশ কয়েকজন প্রার্থীর মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত হাতপাখা প্রতীকের প্রার্থী আলহাজ আনোয়ার খান অন্যতম। ইতিমধ্যে হেভিওয়েট এই প্রার্থী আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে। দলীয় স্থানীয় সূত্রে জানা যায়, আলহাজ আনোয়ার খান দীর্ঘদিন ধরে ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া খোকসা উপজেলার সভাপতি হিসেবে নিষ্ঠা ও সততার সঙ্গে সাংগঠনিক দায়িত্ব পালন করে আসছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন পাওয়ার পর থেকেই তিনি সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছেন হাত পাখা প্রতীকের বার্তা। তার ইচ্ছা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নারী ও শিশু বান্ধব এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন, সেই মন্ত্র নিয়েই পথ চলছে। তাকে নিয়ে বাস্তব অবস্থার বিষয়টি নিয়ে তার নির্বাচনী এলাকার সাধারণ মানুষ যা তুলে ধরেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখার এমপি ক্যান্ডিডেট আলহাজ আনোয়ার খান এমন একটা মানুষ, খোকসা কুমারখালী গণমানুষের নেতা হিসেবে পরিচিত হয়ে গেছে। আসলে তিনি প্রায় বিগত 8, 9, 10 বছর ধরে আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে প্রতিটা জায়গায়, যে জায়গাটা মানুষের কোনো জায়গায় ঘর পুড়ে গেলে তিনি তাৎক্ষণিক যায় তার পুরো ঘরের যে কাজগুলো, মানে পুরো ঘরের যে সামগ্রী দিয়ে তার সহযোগিতা পাশে দাঁড়াচ্ছে। যদি কোনো অসুস্থ রুগী থাকে তার পাশে যায় তাৎক্ষণিক তার চিকিৎসার ব্যবস্থা, যদি কোনো মানুষ তার বাড়ির খাবার না থাকলে সে তাৎক্ষণিক কিনে দিচ্ছে। আসলে প্রতিটা জায়গায়, যেমন আমি কিছুদিন আগে একটা জায়গায় 35টা 13টা দোকানের 35 বার 3 আমি নিজে হাতে তার পিছনে পিছনে গেছি, দেখে আসছি, 35টা দোকানের চিনি পুরো টিন দিয়ে দিয়েছে। আসলে খোকসা কুমারখালী প্রতিটা মানুষের হৃদয়ের স্পন্দন হয়ে দাঁড়াইছে আলহাজ আনোয়ার খান।
আসলে সে যদি খোকসা কুমারখালী এমপি হতে পারে, আমি মনে করি খোকসা কুমারখালী প্রতিটা মানুষের জনদরদি হিসেবে, নেতা হিসেবে পরিচিত পাবে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ খোকসা কুমারখালী মনোনীত প্রার্থী আলহাজ আনোয়ার খান ইতিমধ্যেই মানুষের মণিকুঠায় জায়গা করে নিয়েছে। প্রায় 10 বছর যাবৎ আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে বিগত দিনে আমরা দেখেছি শিমুলিয়া একটা মসজিদ করে দিয়েছে তার নিজ অর্থায়নে, এবং একটা স্কুল করে দিয়েছে শিমুলিয়া হাই স্কুলে দোতলা বিশিষ্ট একটা স্কুল করে দিয়েছে। আসলে এই আমাদের আলহাজ আনোয়ার খান যে হাত পাখার এমপি প্রার্থী, সে সাধারণের মানুষের জন্য কাজ করতে চায়। তার এবারকার বার্তা যে এবার এমপি হবে জনগণ আর সে হবে খাদেম। এবার খোকসা কুমারখালীবাসীর মানে সাধারণ মানুষ হবে এমপি আর উনি হবে খাদেম, সেই হিসাবে কাজ করে যেতে চাচ্ছেন উনি। আসলে তার কথা না বললেই নাই। আমরা এখানে দাঁড়িয়ে আছি আপনার 4 নাম্বার খোকসা, 4 নাম্বার ওয়ার্ড এবং 3 নাম্বার ওয়ার্ড, পাশাপাশি 3 নাম্বার ওয়ার্ড, 2 নাম্বার ওয়ার্ড একই পাশাপাশি। এখানে আসলে মানুষের দুঃখ দশা, যার টিন নাই বাড়িতে, এখানেই পাশাপাশি 7টা বাড়িতে টিন দেওয়া হয়েছে। তার অনুদানের কথা বলে শেষ করা যাবে না। সে এমপি হলে সাধারণ মানুষের জন্য ভালো। আমার একটা প্রতিষ্ঠান আছে লাভলি লাইট হাউস, আমার তার বয়স 27 বছর। আমি এমন নেতা দেখি নাই যে নিজের অর্থায়নে মানুষের যার ঘর পুড়ে গেছে, আপনারা হয়তো জানেন কিনা জানি না, আপনার গোপক গ্রামে একটা বাড়ি, তার বাড়িটা পুড়াইয়ে দেয়, সেই বাড়িটা সে নিজ অর্থায়নে বাড়িটা করে দেয় এবং তার খাবার এক মাসে খাবার দিয়ে আসে। আমি দেখেছি একটা লোক আসলে পরে যে তার খাবার নাই, এক মাসের বাজার করে দিচ্ছে। এবং ওনার আসলে খোকসা কুমারখালী বাসীর ওনার মতন একজন নেতার দরকার আমাদের, তাহলে পরে খোকসাবাসীর এবং কুমারখালীবাসীর উন্নয়ন হবে। যে বিগত দিনে আমরা যেটা পাই নাই, ইনশাল্লাহ আমাদের শতভাগ আমরা আশা করি আমাদের যে 10 দল আছে এখান থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার উনাকে মনোনয়ন দেবে ইনশাল্লাহ, আমরা শতভাগ আশা করি। এবং উনি আমার যে নিজের আমি যত জায়গায় দেখেছি উনার যে গণসংযোগ, উনার যে মানুষ উনার প্রতি যে ভালোবাসা স্থাপন করেছে, এটা একটা নজিরবিহীন। আমার বিশ্বাস এবার ইনশাল্লাহ হাত পাখার আলহাজ আনোয়ার খানের ভোট বিপ্লব হবে ইনশাল্লাহ।
তিনি দীর্ঘ 10 থেকে 12 বছর তিনি বিভিন্ন গরিব অসহায় মানুষের মাঝে তিনি সমাজসেবামূলক কাজ করতেছেন। এরই আলোকে আপনারা হয়তো জানেন যে উনি খোকসা কুমারখালীতে অসংখ্য অগণিত যারা রিক্সা চালক আছে এদের এক বছরের যে আপনার ট্যাক্স সেটা তিনি মওকুফ করে দিয়েছেন। তিনি তার নিজ অর্থায়নে তিনি এই ট্যাক্সটা তিনি পরিশোধ করে দিয়েছেন। এমনকি যেখানে মানুষ অসহায়, দরিদ্র, বাড়িতে চাউল নাই, ডাউল নাই, যেখানে যে সমস্যা হয় সবার আগে আলহাজ আনোয়ার খান তিনি ছুটে যান। এমনকি গরিব অসহায় মানুষ, খোকসা কুমারখালী মানুষ, তার কাছে তারা যে দাবি নিয়ে যায় তিনি তার ব্যক্তিগত অর্থায়নে তিনি তাদের সেই দাবিগুলো, তাদের সেই সাহায্যগুলো তিনি সঙ্গে সঙ্গে পূরণ করেন। এমনকি খোকসা কুমারখালীতে তিনি অসংখ্য অগণিত মসজিদ মাদ্রাসা তার নিজ হাতে অল্প কিছুদিনের মধ্যেই তিনি এই কাজগুলো তিনি করেছেন। যে মাত্র কয়েক বছরের মধ্যে দেখা যাচ্ছে খোকসা কুমারখালীর মানুষ খুব দ্রুতই আলহাজ আনোয়ার খানকে তাদের নেতা হিসাবে তারা গ্রহণ করে নিয়েছে। যার আলোকে আমরা দেখতে পারছি খোকসা কুমারখালী থেকে শুধু একটা নামই বারবার মানুষ শুনতেছে, সেটা হলো আলহাজ আনোয়ার খান। তারা চাচ্ছে আগামীতে যাতে এমন একজন মানুষকে তারা এমপি হিসেবে তাদেরকে চাচ্ছে যে ব্যক্তি শুধু সরকারি টাকাই নয়, নিজের অর্থায়নে জনগণের পাশে দাঁড়াবে, তাদের সেবা করবে। আলহাজ আনোয়ার খান তিনি এমন একটা প্রতিশ্রুতি দিয়েছেন যে সরকার থেকে তার যে আপনার টাকাগুলো আসবে তিনি কোনো বেতন গ্রহণ করবেন না, সরকারি কোনো সুযোগ সুবিধা গ্রহণ না করে সব কিছুই তিনি খোকসা কুমারখালী মানুষের জন্য তিনি বিলিয়ে দেবেন। এমনকি সরকারি টাকা, সরকারি বরাদ্দ সাথে সাথে তার যে ব্যক্তিগত তিনি যে অনুদানগুলো দেন এগুলো তিনি একসঙ্গে করে খোকসা কুমারখালী আগামীতে তিনি রোল মডেল হিসাবে তিনি গড়ে তুলবেন, এমনই তিনি আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন।
আনোয়ার খান হচ্ছে কেন উঠতে পারলে আমার সহযোগিতা করবি, আমার পাশে খারাপি, আমার পাশে যাতে হচ্ছে কেন জয় হয়, আমরা তাকেই চাই। আমার পাশে হচ্ছে দাঁড়ানোর একটু সহযোগিতা হয়, সেটাই আমার ভালো, সেটাই আমরা চাই। সহযোগিতা করেছে, আমরা হচ্ছে কেন ভাঙা ঘরে ছিলাম, আমার টিন দান করেছে, আমরা উপকার পাইছি। আমরা হচ্ছে কি তার হচ্ছে কি পাশে দাঁড়ানোর জনতাই চাই।
উনি অনেক ভালো, উনি গরিবের পাশে দাঁড়ায়।
যেমন
উনি চাই যে উনি যেভাবে আছে আরও কিছু হোক, আরও বড় হোক, আল্লাহর কাছে এই শুকরিয়া আদা করি। আর আমাদের গরিবের পাশে দাঁড়ায়, অনেকের পাশে দাঁড়াইছে কিংবা আমাদের পাশেও দাঁড়াইছে। আশা করি এর চাইতে ভালো কিছু উনি করুক।
স্থানের সাধারণ মানুষের অভিমত, সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট হলে এবং তরুণ ও ধার্মিক ভোটারদের সমর্থন অব্যাহত থাকলে তাঁতশিল্প ও প্রাকৃতিক সমৃদ্ধ খ্যাত এই আসনটি ইসলামী আন্দোলন বাংলাদেশ সরাসরি জয় হোক বা না হোক, ফল নির্ধারণে হাত পাখা প্রতীক একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠতে পারে। জনগণের রায়েই বদলে যাবে এই জনপদের রাজনৈতিক হিসাব নিকাশ। Mohammad Rafiq, RK news 24।